রাজ্যে বর্ষা আসতে না আসতে বেড়ে গেছে মশার উৎপাত। যে কোনো খোলা জায়গা, জঙ্গলে, বাড়ির আশেপাশে খোলা জায়গা, নর্দমা, ড্রেন, এরকম জায়গায় কিন্তু মশার প্রাদুর্ভাব বেশি লক্ষ্য করা যায়। শুধুমাত্র কলকাতায় নয়, গোটা পশ্চিমবঙ্গ সহ সারা দেশে বিদেশে মশার উৎপাতে নাজেহাল প্রত্যেকটা মানুষ। শুধুমাত্র যে এর থেকে বাঁচবো কিভাবে এই চিন্তাতেই আমরা চিন্তিত হয়ে পড়ি। শুধুমাত্র যে মশা কামড়ানোটাই একটা বিশাল ব্যাপার তা কিন্তু নয়, মশার কামড় থেকে ছড়াতে পারে নানান রকম রোগ। ডেঙ্গু, ম্যালেরিয়া, পিত্তজ্বর, জিকা ভাইরাস, এইরকম নানান রোগের সম্মুখীন হতে হয় আমাদের মশার উৎপাতে। তাই এই মুহূর্তেই যদি আমরা মশার বংশবিস্তার সম্পর্কে একটু সচেতন হই আর মশার কামড়ের হাত থেকে যদি একটু রক্ষা পেতে চাই, তাহলে বাজার চলতি যে সমস্ত কেমিক্যালজাত জিনিস আছে সেগুলো ব্যবহার করার বদলে ঘরোয়া উপায়ে যদি মশা তাড়িয়ে ফেলতে পারি, সেটা কিন্তু অনেক বড় পাওয়া আমাদের কাছে। শুধুমাত্র যে মশা বাচ্চাদের কামড়াচ্ছে তা কিন্তু নয়, বড় বাচ্চা সবাইকে মশা কামড়ায়, আর যে জায়গায় কামড়ায় সেই জায়গাটা ফুলে লাল হয়ে যায়, ভীষণ পরিমাণে ইরিটেশন ফিল হয়। এছাড়াও কিন্তু আমাদের স্কিনে র্যাশ উঠে যায়। তো এই রকম নানান রকম সমস্যার সম্মুখীন হতে হয় আমাদের। ঘরের আশপাশ সমস্ত জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে, খোলা ডাবের ফাঁকা অংশ, এছাড়াও খোলা নর্দমা, সেই সমস্ত জায়গাগুলোকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। ঘুমানোর সময় মশারি অবশ্যই ব্যবহার করা উচিত। এই রকম বেশ কিছু ঘরোয়া উপায় যদি আমরা মেনে চলি, তাহলে মশার হাত থেকে কিন্তু খুব সহজেই আমরা পরিত্রাণ পেতে পারি। চলো তাহলে দেখে নেওয়া যাক কি সেই ঘরোয়া উপায় যার মাধ্যমে খুব সহজে আমরা মশার কামড় থেকে রক্ষা পেতে পারবো। যার জন্য সবার প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি দারচিনি। দারচিনি আমাদের প্রত্যেকের রান্নাঘরে থাকে, যে গাছের ছালের মতো অংশটা, সেখান থেকে বেশ খানিকটা দারচিনি আমি নিয়ে নিয়েছি। এক ইঞ্চি পরিমাণ দারচিনি এখানে ছোট ছোট টুকরো করে আমি ভেঙে নিলাম। আর এর সাথে নিয়ে নিতে হবে লবঙ্গ। বন্ধুরা, লবঙ্গ, দারচিনি এগুলো কিন্তু গোটা গরম মশলা হিসাবে রান্নাঘরে থাকে। এগুলোর ফ্লেভার বা এগুলোর স্মেল আমাদের ভালো লাগলেও মশাদের জন্য কিন্তু ভীষণই ক্ষতিকারক। দুটো এখানে লবঙ্গ নিয়ে নিলাম, আর দারচিনি আর লবঙ্গটাকে এরকম ভারী কিছুর সাহায্যে একটুখানি থেতো করে নেবো। সম্পূর্ণ গুঁড়ো লাগবে না, সম্পূর্ণ গুঁড়ো যদি তোমরা করতে চাও তাহলে মিক্সিতে দিয়ে বা শিলনোড়া একটুখানি বেটে নিলেই হবে শুকনো গুঁড়ো। এখানে আমি জাস্ট একটুখানি এরকম থেতো করে নিচ্ছি, তাতে করে কি হবে বলো তো বন্ধুরা, এর ভেতরে যে স্মেলটা সেটা কিন্তু ভালো মতো বেরোবে। তো এখানে একটুখানি ভাবে থেতো করে নিলাম। আর নিয়ে নেবো এখানে একটা কর্পূর। কর্পূরের বদলে তোমরা ন্যাপথলিন ব্যবহার করতে পারো, তবে সব থেকে ভালো হয় কর্পূর নিলে। এখানে কর্পূরটাকে হালকা কিছু একটা ভারী কিছুর সাহায্যে এভাবে একটু চাপ দেবে, তাহলে কিন্তু কর্পূরটা মানে এরকম গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। সম্পূর্ণ গুঁড়ো করার দরকার নেই, যেহেতু আমরা গরম অবস্থায় এটা ব্যবহার করব তাই খুব বেশি গুঁড়ো করে নেওয়ার দরকার নেই, জাস্ট এটাকে একটু ভেঙে নিলাম। তো এবার নিয়ে নিয়েছি এখানে একটা এমন পাত্র যেটাকে তোমরা রান্নার কাজে তো ব্যবহার করবেই না, সাথে একটু ভাঙা ছোড়া বা এরকম ওয়েস্টেজ যে পাত্রগুলো হয় সেগুলো নিলেও ভালো হবে। তবে এমন পাত্র নেবে যেটা কিনা আগুনে বসাতে পারবে। এখানে এরকম পাত্রর মধ্যেই আমি এই কাজটা করি দেখে এই ভাঙা একটা বাটি নিয়ে নিয়েছি। আর এই বাটিটার মধ্যে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দিলাম। আর এর মধ্যে আরেকটা জিনিস মিশিয়ে দেবো, সেটা হচ্ছে ধূপকাঠি। ধূপকাঠির যে স্টিকের গায়ে লাগানো থাকে ধূপগুলো, সেগুলোকে এরকম হাতের সাহায্যে একটুখানি গুঁড়ো গুঁড়ো করে দেবে, দেখবে ইজিলি কিন্তু গুঁড়ো হয়ে যাচ্ছে। আর এইভাবে কি করবে, তেলের মধ্যে দিয়ে দেবে যাতে এর থেকে একটা সুগন্ধ বেরোয়। এবার এই সমস্ত জিনিসগুলোকে তোমরা গ্যাসের ওপর বসিয়ে একদম কম আঁচে এটাকে ফুটতে দেবে। এবার একেবারে কম আঁচেই কিন্তু এটাকে ফোটাতে হবে, যেহেতু এর মধ্যে কর্পূর আছে কিংবা কর্পূরের বদলে যদি তোমরা ন্যাপথলিন দাও, এগুলো কিন্তু ভীষণ পরিমাণে দাউ দাউ করে জ্বলে ওঠে যদি গ্যাস বাড়িয়ে রাখো। তাই কম আঁচে এগুলোকে গলতে দিতে হবে। আর সমস্ত কিছু তেলের সাথে মিশে যে একটা স্ট্রং ফ্লেভার করবে, সেটা মানুষের কোনো রকম ক্ষতি না করলেও মশা বা পোকামাকড়দের জন্য কিন্তু দারুণভাবে কাজে দেবে। এবার এই কর্পূরটা হালকা হালকা গরম হতে শুরু করলে কিন্তু তেলটা গলতে শুরু করবে, হালকা করে নাড়াচাড়া করবে। আর গ্যাসের আঁচটা কিন্তু একেবারেই কমানো থাকবে। এবার দেখো বন্ধুরা, বাবলস হতে শুরু করছে, মানে ফুটতে শুরু করছে। এ পর্যায়ে আর বেশি এটাকে ফোটাবে না, এর মধ্যে যা স্মেল আসার এসে গেছে। এবার এটাকে ভালো করে ছেঁকে আলাদা একটা পাত্রের মধ্যে রেখে দেবে তেলটাকে যতক্ষণ না পর্যন্ত ঠান্ডা হচ্ছে। তবে হ্যাঁ বন্ধুরা, সম্পূর্ণ ঠান্ডা হওয়া অবধি কিন্তু অপেক্ষা করতে হবে। আর এখানে সর্ষের তেলের বদলে অন্য কোনো তেল নিলে কিন্তু চলবে না। ভালো করে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে পারো কিংবা এরকম ভাবে আস্তে আস্তে ঢেলেও কিন্তু তেলটাকে সেপারেট করে নিতে পারো। আর এই যে ইনগ্রিডিয়েন্টসগুলো রয়েছে সেগুলো কিন্তু আর প্রয়োজন নেই। এগুলো যদি ব্যবহার করো সেক্ষেত্রে কিন্তু আমরা পরবর্তী সময় অসুবিধার মধ্যে পড়বো। তাই ভালো করে ছেঁকে নেওয়াটা কিন্তু ভীষণই জরুরি। এবার ভালো মতো ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করব। যখন দেখবে পুরো ঠান্ডা হয়ে গেছে তখন এর মধ্যে মিশিয়ে দেবো একটুখানি নিম তেল। নিম তেল তোমরা যে কোনো ধরনের মেডিসিন শপে কিংবা বড় কোনো মুদিখানার দোকানে নিম তেল পেয়ে যাবে। আর যদি নিম তেল না পাও তাহলে একটুখানি সর্ষের তেলের মধ্যে একটুখানি নিম পাতা ফুটিয়ে নিয়েও কিন্তু তোমরা নিম তেল ব্যবহার করতে পারো। তো এইভাবে নিম তেল এখানে হাফ চামচ পরিমাণ দিলাম। এবার দুটো তেল একসাথে ভালো করে মিশিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছ সম্পূর্ণ তেলটা কিন্তু মিশে গেছে। এবার এখানে নিয়ে নিয়েছি এরকম একটা যে মশার কয়েলগুলো হয়, যেগুলো আমরা দোকান থেকে কিনে এই কয়েলের জারগুলো ব্যবহার করি, তো সেগুলোর গন্ধ এতটাই বাজে হয়, সেগুলো গন্ধ বয়স্ক বা বাড়িতে যদি বাচ্চা মানুষ থাকে তাদের কিন্তু এই স্মেলটা ভীষণ পরিমাণে রেসপিরেটরি ডিস্টার্ব করে। তাই তোমরা চেষ্টা করবে সেই ধরনের তেলগুলো বাড়িতে একেবারেই না জ্বালানোর। তো ঘরোয়া পদ্ধতিতে যদি এইরকমভাবে তেল বানিয়ে আমরা এগুলো ইউজ করতে পারি তাহলে এক মাস পর্যন্ত কিন্তু আমরা এরকম একটা রিফিল যদি ভর্তি করে নিতে পারি এক মাস পর্যন্ত চলবে। আর ঘরোয়া জিনিস সমস্তটাই কিন্তু কেমিক্যাল ফ্রি, তাই মানুষের কোনো রকম ক্ষতি হবে না। এইভাবে জারটার মধ্যে ভরে নিয়ে এর যে উপরে কটটা রয়েছে সেটাকে লাগিয়ে দিলাম। এটা তোমরা ঘরের যে কোনো জায়গায় লাগাতে পারো সুইচ বোর্ডের মধ্যে। তবে অবশ্যই খেয়াল রাখবে যখন আমরা এটাকে জ্বালাবো সকাল সন্ধ্যে দিন দুপুর রাত যখন ইচ্ছে জ্বালাবে, তবে একটা জিনিস খেয়াল রাখবে, যখন এটাকে আমরা জ্বালাবো জানলা দরজা সমস্তটা কিন্তু বন্ধ করে দিতে হবে, যাতে বাইরের দিক থেকে কোনো রকম মশা বা কোনো রকম পোকামাকড় ঘরের মধ্যে আর না ঢুকতে পারে। তো এখানে দেখো আমি কিন্তু এটাকে জ্বালিয়ে দিয়েছি আর এর যে গন্ধটা সেটা এত সুন্দর বেরোবে, যেহেতু কর্পূর রয়েছে সাথে তোমার আম ধূপকাঠির গুঁড়ো রয়েছে, কোনো রকম আমাদের রেসপিরেটরি বা শ্বাসকষ্টজনিত সমস্যা হবে না, যে বাইরে থেকে ধূপগুলো কিনে আনলে সমস্যাটা হতো। এইভাবে আমাদের ঘরের মধ্যে থাকা মশারা তো মরে যাবেই, সাথে বাইরের দিক থেকে কোনো রকম মশা ঘরে ঢোকার চান্স পাবে না। আর ঘরের মধ্যে যে মশাগুলো থাকবে সেগুলোও কিন্তু অনেকটা ঝিমিয়ে পড়বে বা একেবারে মরে যাবে। এইভাবে তোমরা ঘরের আনাচে কানাচে কিন্তু এই সুইচ বোর্ডটা জ্বালিয়ে দিয়ে মশাগুলোকে তাড়িয়ে ফেলতে পারো, বা যে কোনো ধরনের আসবাবপত্রের কোনা কানাচিতে যে মশাগুলো থাকতো বা ফ্রিজের কোনায় বা খাবার টেবিলের নিচে, স্টাডি টেবিলের নিচে, এই সমস্ত জায়গাতেও কিন্তু তোমরা ঘরের মধ্যে এই যে কয়েলটা সেটাকে জ্বালিয়ে দিয়ে মশা সম্পূর্ণরূপে ঘর থেকে বের করে দিতে পারো। এটা কিন্তু মানুষের জন্য দারুণ একটা হেল্পফুল কয়েল, যেটা কিনা কোনো রকম মানুষের ক্ষতি করবে না। এইভাবেও কিন্তু মশা আমরা তাড়িয়ে ফেলতে পারি। এছাড়াও এখানে আরও একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব। এখানে আমি নিয়ে নিয়েছি একটা পাত্রের মধ্যে দু চামচ পরিমাণ টক দই। ঘরে কম বেশি টক দই থাকেই গরমকালে। আর নিয়ে নেবো দু এক ফোঁটা নারকেল তেল। নারকেল তেল আর টক দইটাকে ভালো করে একসাথে মিশিয়ে নেবো। দারুণ একটা জিনিস আমি তৈরি করছি এখানে, তোমাদের প্রত্যেকের কাজে লাগবে। ঘরে যদি ছোট বাচ্চা থাকে তাহলে জিনিসটা দেখে রাখো, কেননা ছোট বাচ্চাদের অনেক সময় মশা কামড়ে জায়গাটা ফুলিয়ে লাল করে দেয়, আর সেই লাল ভাবটা কিন্তু কোনোভাবে কাটতে তো চায় না। সাথে করে শুধুমাত্র যে বাচ্চাদের হয় তা কিন্তু নয়, বড়দেরও যখন এরকম মশা কামড়ায় ফুলে লাল হয়ে যায়, ইচিং হয়, রেডনেস হয়ে যায়। তো এই জায়গাটা এতটাই জ্বালা করে যে আমাদের ভীষণ ইরিটেশন ফিল হয়, বিশেষ করে বাচ্চাদের তো আরও বেশিই হবে। মশা কামড়ানোর জায়গায় যদি তোমরা এই টক দই আর নারকেল তেলের মিশ্রণটাকে লাগিয়ে দিতে পারো, তাহলে দেখবে যে ইচিং বা রেডনেস ব্যাপারটা ছিল বা ভিতর থেকে যে একটা জ্বালা করতো সেটা কিন্তু ভেতর থেকে একটা মানে ঠান্ডা ভাব দেবে। ইচিংটা তো কমে যাবেই, সাথে করে খুব আরাম পাবো আমরা। এছাড়াও যদি তোমাদের মশা নাও কামড়ে থাকে সেক্ষেত্রেও কিন্তু তোমরা পুরো হাত, মুখ, পা যেইটুকু আমাদের জামা কাপড়ের বাইরে থাকে সেই রকম জায়গাতেও কিন্তু নর্মালি আমরা স্কিনের ওপর অ্যাপ্লাই করতে পারবো। তাতে এর যে একটা গন্ধ, এই গন্ধে কিন্তু মশারা আমাদের ধারে কাছে আসবে না। এছাড়াও তোমরা জামা কাপড়ের মধ্যে দু এক ডট লাগিয়ে দিতে পারো, সেক্ষেত্রেও কিন্তু জামা কাপড়ের ধারে কাছে আসবে না। এইভাবে যদি আমরা মশা হাত থেকে বাঁচতে পারি বা মশাকে যদি তাড়িয়ে ফেলতে পারি, এছাড়াও মশার কামড়ের হাত থেকে যদি রক্ষা পেতে পারি, এটা কিন্তু আমাদের জন্য দারুণ একটা ইউজফুল টিপস। আশা করছি আজকের এই ঘরোয়া টোটকাটা তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।